নমস্কার, কেমন আছেন সবাই? Halka Bastab ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এটি হলো গৌরাঙ্গনগর। এটি কলকাতা তিলোত্তমা নিউ টাউন সিটির খুব কাছেই অবস্থিত। আপনি যদি যাত্রাগাছি থেকে আসেন এই রাস্তাটি ধরে, তাহলে Gourango nagar dhalai briz, Nida মার্কেট, জগৎপুর হয়ে ভিআইপি কেষ্টপুর যেতে পারবেন। আর যদি ভিআইপি কেষ্টপুর থেকে রওনা শুরু করেন, ঠিক একইভাবে আপনি যাত্রাগাছি এসে পৌঁছাতে পারবেন। এই গৌরাঙ্গনগর এটি একটি জনবহুল এলাকা। আসুন ভিডিওর মেন টপিক নিয়ে আলোচনা করি। এটি হলো একটি বহুতল বা অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক তার নিচে এক ফালি দোকান যার নাম time pass. এটি একটি সেলুন। আর এই অ্যাপার্টমেন্টটার নাম আমি দেখানোর চেষ্টা করব, গণপতি নিকেতন। আর এই গণপতি নিকেতনের ঠিক অ্যাপার্টমেন্টটার নিচে time pass সেলুন। আপনি যদি বাইক কিংবা সাইকেলে আসেন তাহলে আপনার জন্য গাড়ি পার্কিংয়ের ভালো সুবিধা আছে। আপনি ক্যাটালগ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন আমি এই দোকানটির ভেতরে ঢোকার চেষ্টা করি আর আপনাদেরকে দেখাই অ্যাকচুয়ালি ভেতরে কি কি সুবিধা রয়েছে। প্রথম দরজা খুলতে একটা ঠান্ডা হাওয়ার একটা ঝটকা পেলাম। আর এই হিমশীতল হাওয়া যা শরীরকে ঠান্ডা করে দিচ্ছে, কারণ দোকানের ভেতরে এসি লাগানো আছে। আর এই গরমের মধ্যে একটু হিমশীতল হাওয়া মানেই স্বর্গীয় সুখ বা আনন্দ পাওয়ার কিছু কম নয়। দেখতেই পাচ্ছেন ছোট্ট এই দোকান তারা মনের মতো করে সাজিয়েছেন এবং ডেকোরেশনটা খুব সুন্দর। অর্থাৎ দোকানটা যেমন সুন্দর করে সাজিয়েছেন, মানুষগুলোও কিন্তু খুব সুন্দর, তেমনি ঠিক তাদের হাতের কাজও সুন্দর। আপনি যদি কখনো আসেন, যদি ভিজিট করেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যথাসাধ্য চেষ্টা করেন তারা তাদের মনের মতো করে কাস্টমারকে পরিষেবা দেওয়ার। আমি যতদূর ভিজিট করার পরে জানতে পারলাম, এখানে আপনি ওয়াইফাই পাবেন, এসি পাবেন, আপনি গান শোনার জন্য সাউন্ড বক্স পাবেন, খবরের কাগজ পাবেন। অর্থাৎ ওভারঅল সব কিছু দেখতে গেলে গুড অ্যান্ড পারফেক্ট। আপনার জন্য আমি মনে করি ভালো একটা সেলুন। যেমন দোকানের নাম time pass, তেমনি আপনি এখানে time pass করতে পারবেন। আর আপনি যদি এই সেলুনে কখনো এসে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আপনি অবশ্যই মনে রাখবেন, আপনার একটি কমেন্ট পাওয়ার পরে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব এবং আমি সেই ভিডিওতে তাদের কত টাকা কি রেট আছে, রেট কার্ড আমি আলোচনা করব, তারা কিভাবে কাস্টমারকে পরিষেবা দিয়ে থাকে এবং কি কি সেগুলো অবশ্যই আলোচনা করব, যেমন হেড ম্যাসাজ, চুল দাড়ি কাটা, ফেসিয়াল, চুল কালার করা ইত্যাদি। আপনি যদি গৌরাঙ্গনগরে থাকেন কিংবা গৌরাঙ্গনগরের আশেপাশে, তাহলে অবশ্যই একবার এই সেলুনে আসুন এবং তাদের পরিষেবা দেখুন আর আপনার মতামত জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন। Good bye.